আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my another vlog. আজকে অনেক লেট করে আমার ভ্লগ শুরু করেছি, অলরেডি বিকাল হয়ে গেছে। তো আমি আজকে রাতে হচ্ছে শবে বরাতের নামাজ নামাজ পড়তে হবে, তার আগে হচ্ছে আমি একটু হালুয়া বানাবো। আমার হালুয়া, বুটের হালুয়াটা স্পেশালি রুবেল খুব পছন্দ করে। তো গত বছর আসলে রুবেল একটু মন খারাপ করছিল, কারণ আমি হালুয়া বানাই নাই। আমি আসলে হালুয়া বানানোর মতো আমার এনার্জিও ছিল না। তো আমাকে জাস্ট একবার বলছে যে তুমি একটুখানি হালুয়া বানাও নাই। আমি বলছি না আমি পারবো না। কথা বলাতে ও আর আমাকে কিছু বলে নাই, বাট ওর মন খারাপ হয়েছে কারণ ও আমার বুটের হালুয়াটা খুব পছন্দ করে। আর স্বাভাবিক, এই শবে বরাত আসলেই সবাই একটু হালুয়া খেতে পছন্দ করে। আজকে আমি সেটা করব, এর জন্য আমি একদম সকালবেলা ঘুমের থেকে উঠে আমার যে বুটের হালুয়া ছিল, মানে বুটের হালুয়া বলে বুট ছিল, সেই বুটটা আমি অলরেডি পানিতে ভিজায় রাখছি। এখানে আসলে বুট হতে খুব একটা বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এই তো এখন আমি শুরু করব বুটের হালুয়া বানানো। আমার মুখে সুন্দর একজন মেহমান চলে আসছে, তো ইয়াপ সবাই দেখতেই পাচ্ছে। এই মেহমানে মন খারাপ করে লাভ নাই, এটাই হচ্ছে ন্যাচারাল স্কিন। স্কিনে এই মেহমান আসবে আর যাবে, এটাই আপনাকে একসেপ্ট করতে হবে, that's life. আর এটাও অস্বীকার করে লাভ নাই যে আমি রিসেন্টলি অনেক বাহিরে একটু হাবিজাবি খাচ্ছি, সেটারও ইম্প্যাক্ট পড়তেছে। তো এই আর কি। তো চলুন এখন রান্নাঘরে আগে কাজ শুরু করি।
তো হালুয়া শুরু করার আগে ভেবে নিলাম যে রাতের ডিনারটাও একটু মেক শিওর করে নিই। আমরা মাছ ভাজা খাবো আজকে, বারামান্ডি মাছ, এটা আপনাদেরকে আগেও দেখিয়েছি, জাস্ট একটু ভেজে নিব। আর ডাল রান্না করা আছে, তো মাছ ভাত আর ডাল দিয়ে খাবো। মাছ ভাজা শেষ, এখন বসাই দিলাম বুটের হালুয়ার জন্য বুটগুলো। সকাল থেকে ভিজা রাখার কারণে যেই উপকারটা আমার হয়েছে, বুট একদমই নরম হয়ে গিয়েছে, বেশিক্ষণ একদমই লাগবে না এটা এখন সিদ্ধ হতে। এই তো আমার হালুয়া ডান। রুবেল অলরেডি খাওয়া শুরু করে দিছে, ওকে আমি কোনোভাবেই আটকায় রাখতে পারি না। তো সুন্দর মতো একটু বেশি করেই করেছি। পাশে আমাদের সায়েম ভাইয়া আছে, ওনাদেরকে একটু দিব আর আমরা খাবো। আর যেহেতু রুবেল পছন্দ করে তাই ওর জন্য পুরো এই যে একটা প্লেট রাখবো, আর একটা হচ্ছে আমি দিয়ে দিব। এটা হচ্ছে অন্য আরেক দিনের ভিডিও। সেদিন আমরা সবাই মিলে বের হয়েছি চা খাবো। রাতের বেলা হঠাৎ হঠাৎ এরকম আমাদের মনে হয়, রুবেল আর সায়েম ভাইয়া ঠিক করলো যে আমরা বাইরে গিয়ে চা খাবো। তো এখানে একটা মিস্টার চায়ওয়ালা নামে একটা দোকান আছে, এটা আমি এ পর্যন্ত এসে খাইনি। রুবেল এসে বলে খেয়ে গিয়েছিল ওর কলিগদের সাথে, এটা সিটির কাছে। তো এই তো আমরা এসে খেলাম। চাটা আসলে খুবই ভালো ছিল, এক একদমই আদার একটা খুব সুন্দর স্মেল আসছিল। তো আমি নিশা আমরা দুজন একসাথে বসেছি আর ভাইয়ারা একসাথে ছিল। এই তো নোমান ভাইয়া আছে আজকে আমাদের সাথে, সাইম ভাইয়া আছে, রুবেল আছে এবং আমি আর নিশা আমরা দুজন। চা খাওয়ার পরে তারপর আমরা চিন্তা করলাম আচ্ছা শুধু চা খেলে কেমন হয়, আমরা একটু কাবাব খাবো। আমরা চলে আসলাম একটা কাবাবের দোকানে। তো এখানে খুব সুন্দর স্ট্রিট ফুড পাওয়া যায়। আফগানিস্তান যেহেতু এই সাইডটাতে বেশি, অ্যাডিলেডের প্রসপেক্টের সাইডে আফগান মানুষজন বেশি থাকে, এখানে আফগানি খাবার অনেক পাওয়া যায়। আমরা চলে গেলাম প্রসপেক্টে, সেখানে গিয়ে এই যে খুব মজার মজার কাবাব খাচ্ছিলাম আর রুটি খাচ্ছিলাম, নান রুটি, খুবই মজা হয়েছিল। তো আমি কিন্তু আসলে অলরেডি ডিনার করেই বের হয়েছি, আবার যে এসে এভাবে আমরা কাবাব খাবো আমি তো আগে জানতাম না। তো রুবেল আর আমি এর জন্য মাত্র একটা প্লেট নিয়েছি, কারণ অলরেডি আমরা ডিনার করা, তো আমাদের পেট তো পুরাপুরি ভরা। তো আজকের জন্য আমার ভিডিও আমি এখানেই শেষ করবো। আজকের ভিডিওটা খুব একটা বেশি বড় করিনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।